Welcome back to my channel Mistupapiya official. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, তো তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তো চলো আজকে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি। এটা আর সকাল নেই, সকাল প্রায় 9টা বেজে গেছে। আর তার এর আগে মানে একটা ভিডিও করছিলাম, যাই হোক তোমাদের সাথে এই যে এইটা শেয়ার করেছি। তো যাই হোক সকালবেলায় ওটা আমি করেছি, ওটা তার আগের দিনের ভিডিও ছিল, তো আর করতে পারিনি, এই জন্য সকালবেলায় আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক চলো, আর যেহেতু 8টা 8:30 মতো বেজেছে, তো সেহেতু চা খাওয়া যাক। আর এখন আমার সকাল থেকে চাটা মানে কিছুই পেটে পড়েনি, তো আগে চাটা খাওয়া যাক। চা না খেলে জীবনটা যেন কেমন লাগে। তো যাই হোক চলো চাটা করে নিই। তো আজকে হচ্ছে মিষ্টু রানী বাড়ি নেই, কারণ ও গেছে ওর মাসির বাড়ি। আর কাল গেছে, বিকেলবেলা কাল গেছে, তো এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তো আর আছি বাড়িতে আমি আর ঠাকুমা আছি, আর ভাই আছে ওই বাড়িতে। তো ভাইয়ের মা বাবা সবাই গেছে। তো যাই হোক আমি এখন একা, আর আমি আর ঠাকুমাই চা খাবো আপাতত। আর এত মানে এই জায়গাটাতে না পুরো লাইট কম, কারণ এমনিতেই আমাদের বাড়িটা মানে ছোট নিচু। এই দেখো এখানটা মানে প্রচুর নিচু আর কি, তো সেই জন্য আলো খুব কম আসে। আর বাড়িটা এমনিতেও একটু ছোট্ট, তো সেই জন্য আলোটা একটু খুব কমই আসে। সেই জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করতেও খুব অসুবিধে হয়, মানে এই রান্নার কাজটা আর কি। যখন উনুনে রান্না হয় তখন তাও মানে ঠিকঠাক আসে একটু লাইট টাইট, কারণ উনুনটা ওইদিকে একটা জানালা আছে, তো ওই জানালাটা দিয়ে লাইটটা আসে। আর কিন্তু গ্যাসে যখন আমি করতে আসি তো তখন আমি লাইটই পাই না। তো চলো এই যে চায়ের জন্য জল দিয়ে দিয়েছি, এবার চাটা বসিয়ে দিই আমি। চাটা একটু আদা আর হচ্ছে দুধ দিয়েই করবো, কারণ এই যে পাউডার দুধ এনেছি আমি। আর লাল চা প্রায় অনেক দিন ধরে খেয়ে এসেছি, আর ভালো লাগছে না, একটু দুধ দুধ চা হলে ভালো হয়। তো যাই হোক চলো একেবারে চা করে দেখা হচ্ছে।
তো সকাল সকাল আমরা চা করে নিয়ে বসে গেছি, আর বিস্কিটও নিয়ে নিয়েছি। আর আমার আবার অনেকগুলো বিস্কিট না হলে খাওয়া হয় না। তো যাই হোক মা বাপি আর আমার মেয়ে তো বাড়িতে নেই, আর আমি আর ঠাকুমা আছি। তো ঠাকুমা ওদিকে চা খাচ্ছে আর আমিও খাচ্ছি। তো সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আমি নিয়ে আসি না। আর তো একেবারে রান্নার জন্য আমি উনুনটা ধরিয়ে দিয়েছি, কারণ মা আজকে চলে আসবে দুপুরবেলায়। তো আমি কপি কাটছিলাম আর কপির রান্নাও করেছি, আমাদের ভাতও হয়ে গেছে, আর এই যে মাছ তরকারি আর কপির তরকারি। তো মা আসার সময় মাছ এনেছিল, তো সেই মাছই তরকারি হয়েছে আর কপির তরকারি হয়েছে। তো অ্যাট লাস্ট সব খাওয়া দাওয়া কমপ্লিট করে মিষ্টুর জন্য এখানে আমি হরলিক্স গুলছি।
এই মিষ্টু রানির জন্য হরলিক্স করেছি, আর সোয়েটার টুপি সব কিছু নিয়েছি। ঘুম থেকে উঠেছে, এখনও পর্যন্ত কিচ্ছু পরেনি, চলে গেছে। আর এই যে হরলিক্সটা কটাই মানে খায়, তো চলো যাই হোক ওকে দিই আগে।
মিষ্টুর জন্য হরলিক্স এনেছি, আর মিষ্টু দেখো কোথায় চলে গেছে। আর ওইদিকে আমাদের জল পাম্প হচ্ছে, মানে জলের জন্য যে লাইন সেগুলো হচ্ছিলো, আর মিষ্টু ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল।
মিষ্টু, তোমার জন্য হরলিক্স খাবে তো? চলে এসো, মন্দিরটা থেকে সরে আসো, খাবে তো? হ্যাঁ, এই নাও ধরো। মিতু শোন, তুই এক কাজ কর, ওই ইসে বসে খাবি যা, সেখানে বস, একটু বস। ওই গামলাটা সোজা কর, এদিকে সরে আয়। গরম? আচ্ছা ঠান্ডা হোক, তারপরেই না হয় তুমি খাবে, ঠিক আছে? কিসের উপরে বসেছো গো তুমি? যে কুটুম বাড়ি পড়ে যাবে সোনা, পা দিয়ে দিচ্ছ, ওরকম পা দিতে নাই। হ্যাঁ পাপা, পা দিতে নাই। হ্যাঁ দুধ দিচ্ছে, খেয়ে নাও, খেয়ে নাও, ফেলবে না। হ্যাঁ, না খেতে পারলে আমাকে দেবে, হ্যাঁ, নষ্ট একদম করবে না। আমি কি খাইয়ে দেবো? হ্যাঁ না, তুমি নিজেই খাবে? আচ্ছা ঠিক আছে, খাও। হ্যাঁ এই তো দিচ্ছে, নে খেয়ে নে। ওকে বলছি তখন থেকে যে কাপটা ইয়ে করে করে খেয়ে নে, এরকম চামচে করে খেতে অনেক দেরি লাগবে না। নাও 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 নাও, কি মিষ্টি খেতে হরলিক্স, কি মিষ্টি খেতে, খেয়ে নাও। মিমি মিমি হয়, হ হ।
তো সন্ধ্যাবেলা আমার কিছু কাজ ছিল, তাই আমি সেরে নিচ্ছিলাম। আর তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ আমার সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো এই ভিডিওটা কিছুদিন আগে, তো আমার সময়ের অভাবে আমি এডিট করতে পারিনি, তার জন্যই আমি ইয়ে করিনি। তো চলো আজকের মতো টাটা।